নমস্কার, আমরা আবার চলে এসেছি নতুন এক আলোচনায়। সঙ্গে আমাদের কে রয়েছেন? আমাদের সঙ্গে রয়েছেন, অবশ্যই আপনাদের জন্যই রয়েছেন যিনি, তিনি ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার।
আজকে আমরা ধনু রাশি নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই জানব ধনু রাশির বৈশিষ্ট্য কি।
ধনু হচ্ছে কালপুরুষের ৯ নম্বর রাশি। ধনু মানে ধনু, এখানে একটা অ্যাগ্রেসিভনেস রয়েছে। ধনু রাশি যে 9th রাশি, এটার থেকে আমরা কিছু ক্যারেক্টারিস্টিক্স পাই। Astrology ব্যাপারটাই মূলত এই রাশি নির্ভর। পুরো যে জোডিয়াক রয়েছে, ন্যাচারাল জোডিয়াক, সেটাকে আমরা 12টা ভাগে ভাগ করেছি এবং প্রত্যেকটা ভাগের নাম দিয়েছি আমরা রাশি। তো সেই রেসপেক্টে ধনু হচ্ছে 9 নম্বর রাশি, বৃহস্পতি এই রাশির অধিপতি। এখানে আমরা দেখতে পাই অগ্নিতত্ত্ব, ফেরি সাইন। তো এই রাশির মধ্যে রয়েছে তেজ, জেদ, অ্যাগ্রেসিভনেস, তার সঙ্গে বৃহস্পতি যিনি কিনা দেবগুরু, সেখানে রয়েছে জ্ঞান চর্চা, পড়াশুনোর প্রতি আগ্রহ, প্রচুর নলেজ, টেকনোলজি। এবং সবচেয়ে অদ্ভুত একটা বিষয় ধনুতে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে একটা অশ্বনর, অর্থাৎ একটি প্রাণী যার পেছনের দিকটা ঘোড়ার মতো এবং সামনের দিকটা হচ্ছে মানুষের মতো। তাহলে ঘোড়ার গতি, ঘোড়ার শক্তি এবং মানুষের বুদ্ধির একটা কম্বিনেশন রয়েছে। এর সঙ্গে সঙ্গে এই যে মানুষ অংশ যেটি রয়েছে, তার হাতে রয়েছে একটি ধনুক, সেই ধনুকে তীর চড়ানো রয়েছে, কিন্তু সেই তীরটা ছাড়া হয়। অর্থাৎ বিহেভিয়ারটা এরকম যে আমি অ্যাটাক করতে পারি, আমার মধ্যে অ্যাটাক করবার এবিলিটি আছে, কিন্তু আমি নিজেকে কন্ট্রোলও করতে পারি, আমি কন্ট্রোল করেই রেখেছি। আমার প্রচুর এনার্জি, কিন্তু সেই এনার্জিটা কেমন? কন্ট্রোলড, প্রয়োজনে আমি সেটাকে ইউজ করতে পারি। তাই ধনুকে কিন্তু আমরা একদম নিঃসন্দেহে কালপুরুষের অন্যতম শ্রেষ্ঠ রাশি ধরতে পারি, যেখানে অগ্নিরাশির শক্তি রয়েছে, যেখানে বৃহস্পতির জ্ঞান রয়েছে, যেখানে ধনুর কন্ট্রোল রয়েছে, যেখানে অ্যাগ্রেসিভনেস রয়েছে। অর্থাৎ একটা গুড পার্সোনালিটি যে অনেক কিছুই করতে পারে, সবচেয়ে বড় জিনিস যে নিজেকে কন্ট্রোল করতে পারে। তার সঙ্গে রয়েছে একটা ভীষণ ভীষণ ভালো পার্সোনালিটি। এইটা বৃহস্পতির জ্ঞান, অগ্নির অ্যাগ্রেসিভনেস, হাই পার্সোনালিটি ক্রিয়েট করে।
তাহলে ধনুরাশির যারা জাতক জাতিকা তাদের যে বৈশিষ্ট্যগুলো আপনি সবটাই ভালো বললেন, তো প্রত্যেকটা জাতক জাতিকা বা ধনুরাশির কিছু তো নেগেটিভ পার্টও রয়েছে, তো এই নেগেটিভ পার্টগুলো কি কি?
কখনো কখনো বৃহস্পতির কারণে ধনুরাশির মানুষদের মধ্যে অতিরিক্ত ইগো চলে আসে। এরা তখন ভাবে যে আমি যে ডিসিশনটা নিয়েছি এটাই বেস্ট ডিসিশন, আমি যে কাজটা করছি এটাই সঠিক কাজ, আমি যে অ্যাপ্রোচটা নিয়েছি এটাই পারফেক্ট। এর সঙ্গে সঙ্গে এরা কি করে, এরা সময়, বাস্তব এগুলোকে অস্বীকার করতে শুরু করে। এই বাস্তবকে অস্বীকার করবার কারণে এদের যে ওয়েতে যাওয়া উচিত, যে প্রসেস এদের ফলো করা উচিত, সেটাকে এরা ইগনোর করতে শুরু করে। এই ইগো প্রবলেমের কারণেই কিন্তু এদের জীবনে বেশ কিছু প্রবলেম আসে। তার সঙ্গে সঙ্গে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, যাদের শক্তি বেশি, যাদের ক্ষমতা বেশি, তাদের কিন্তু প্রকৃতি অটোমেটিক্যালি অতিরিক্ত দায়িত্ব দিয়ে থাকেন। যারা মনীষী আমাদের যারা রয়েছেন তাদের মধ্যে প্রচুর মনীষী রয়েছেন যারা ধনুরাশিতে বিলং করেন। তো এই মানুষগুলোর মধ্যে বেশ কিছু দুর্ভাগ্য আসে, যেটা আমরা বলতে পারি যে বাস্তব এদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। অনেক বিষয় যেগুলো আমরা সাধারণ মানুষরা অ্যাকসেপ্ট করতে পারি না, সেগুলো ধনুকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হতে হয়। সামান্য নিজের পরিবর্তন, নিজের ক্যারেক্টারিস্টিক্সের চেঞ্জ করে এগুলো অ্যাকসেপ্টেবল করে তোলা যেতে পারে, কিন্তু ধনু সেটা করতে পারেন না। এটা হচ্ছে ধনুর একটা বড় প্রবলেম। দ্বিতীয়ত হচ্ছে ধনু সবসময় চেষ্টা করেন সবাইকে নিয়ে চলতে। তো এই সবাইকে নিয়ে চলার মধ্যে যেমন বন্ধুরাও থাকে তেমন শত্রুরাও থাকে। ফলে ধনু কিন্তু নিজের ক্ষতির সূত্রপাত এটা নিজের হাতেই করে ফেলেন। ধনুর যে বিরাট উদারতা, তার কারণেই ধনু প্রচুর ভুল করে থাকেন। এর ফলে ধনুর জীবনে বেশ কিছু সমস্যা আসে। আর লাস্টলি আমরা বলবো, জেনারেলি ধনু বর্তমানে বাঁচতে ভালোবাসেন। ফলে ধনু যে বিরাট ফিউচার সেভিংস, ভবিষ্যতের জন্য বিরাট চিন্তাভাবনা করে থাকেন, এটা কিন্তু আমরা সবসময় দেখতে পাই না। এর ফলে কি হয়, ধনুরাশির মানুষগুলো বর্তমানে খুব হ্যাপি থাকলেও ভবিষ্যৎ নিয়ে এদের একটা দুশ্চিন্তা থেকেই যায়। ফিউচারটা কেমন হবে, কি করব, কিভাবে থাকবো, কনফিডেন্স লেভেল এটা এদের ক্ষেত্রে অনেকটাই বেশি এবং এই কনফিডেন্স লেভেলের জন্যই এদের জীবনে কিছু বাড়তি সমস্যা চলে আসে।
তো এদের জীবনে বা এই রাশির জীবনে, ধনুরাশির জীবনে কি ধরনের যোগ এলে এরা আরো বেশি উন্নতি করতে পারবে এই জাতক জাতিকারা রাশি?
ধনুরাশির জীবনে আমাদেরকে মাথায় রাখতে হবে, যদি দুটো গ্রহের সাপোর্ট আমরা পাই, একটি হচ্ছে বৃহস্পতি, ধনুর অধিপতি স্বয়ং, আরেকটি হচ্ছে বুধ। বুধ যে কিনা 7th এবং 10th Lord. আমাদের যে কর্মা, আমাদের যে ইন্টারাকশন, আমাদের হ্যাপিনেস, আদান প্রদান, এগুলো কন্ট্রোল করে বুধ। তো বুধ আর বৃহস্পতি এরা দুটো গ্রহ যদি খুব স্ট্রংলি অবস্থান করে, সেই ক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের যারা মানুষ তারা ভীষণ উন্নতি করতে পারেন। এছাড়াও ধনুর লাইফে যদি দেখতে পাওয়া যায় শুক্র মঙ্গল কম্বিনেশন করেছে এবং সেটা কোনো একটা উপচয় স্থানে, উপচয় স্থান হচ্ছে 3, 6, 10, 11, 12টা ঘরের মধ্যে 3, 6, 10, 11-তে যদি শুক্র মঙ্গল কম্বিনেশন করে, কিংবা যদি আমরা দেখতে পাই মঙ্গল খুব পাওয়ারফুল হয়ে রয়েছে, সেই ক্ষেত্রেও ধনু প্রচুর ডেভেলপ করতে পারে। ধনুরাশির মানুষরা যাদের বৈশাখে জন্ম, তাদের কিন্তু সান রবি সে ভীষণ স্ট্রং হয়ে থাকে, সেই ক্ষেত্রেও ধনুরাশির মানুষরা কিন্তু খুব ভালো ইমপ্রুভ করতে পারে।
আচ্ছা,
রবি শুক্র যোগেও অনেকে এই যোগটাকে দারিদ্র যোগ বলে থাকেন। জেনারেলি আমরা দেখতে পাই এই যোগে মানুষের স্পার্ম কাউন্ট কমে যেতে দেখতে পাওয়া যায় পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনো প্রবলেম আসতে দেখতে পাওয়া যায়। কিন্তু যদি আমরা ম্যাটেরিয়ালিস্টিক গ্রোথের কথা চিন্তা করি, তাহলে রবি শুক্র কম্বিনেশন কিন্তু ধনুর মানুষদেরকে ভীষণ ডেভেলপমেন্ট দিতে পারে এবং টোটালটাই সে নিজে করে, নিজের ইচ্ছায়, যে বাবা প্রচুর দিয়ে গেছে ব্যাপারটা এরকম নয়, নিজের চেষ্টায়, নিজের ইচ্ছায় নিজের পুরো প্ল্যাটফর্ম নিজে ক্রিয়েট করতে পারে। এর সঙ্গে সঙ্গে যদি সাপোর্টিভ দশা পাওয়া যায় তাহলে তো কথাই নেই, সোনায় সোহাগা, জল জল করে উঠবে ধনুর ক্যারিয়ার। কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখতে পাই ধনুকে মোটামুটি আপ টু 35 স্ট্রাগল করতেই হয় এবং এই স্ট্রাগলটা এতটাই হয় যে ধনু বহু সময় নিজের ট্রু পাথ সেখান থেকে ডাইভার্টেড হয়ে অন্য একটা পাথে চলে যায় এবং নিজের যে কোয়ালিটি সেটাকে সে পুরোপুরি ইউটিলাইজ করতে পারে না।
এ তো গেল আমরা যখন কোনো যোগ এলো তারা সে কীভাবে ইউটিলাইজ করবে আমরা জানলাম। আচ্ছা, প্রত্যেকটা রাশির তো নিজের একটা সমস্যাও তৈরি হয়, তো সেই সমস্যাগুলো কি, সেই জাতক জাতিকার সেই সমস্যাই বাকি এবং তার থেকে বেরিয়ে আসার পথই বাকি, যদি একটু বলেন।
ধনুরাশির মানুষদের বড় সমস্যা যদি আমরা দেখি সেটা হলো স্ট্রেট থিঙ্কিং। ধনু কিন্তু পেঁচিয়ে ঘুরিয়ে, যেমন তীর ছুড়লে পরে তীরটা কিন্তু আঁকা বাঁকা পথে যাবে না, তীরটা একদম স্ট্রেট যাবে এবং ধনুর চিন্তাভাবনাটাও স্ট্রেট, সোজা পথে আমি ভাবছি। ধরুন একজন ব্যবসায়ী, সেই ব্যবসায়ী কোনো একটা জিনিসপত্র কিনবে, সেটাকে কিছু একটা লাভে বিক্রি করবে। এবার এই কোনো একটা জিনিস কেনা এবং সেটাকে লাভে বিক্রি করা, এটা হচ্ছে সরাসরি কাজ। এবার এই জায়গাটাতে যদি কিছু কমপ্লিকেসি ক্রিয়েট করতে হয় সেটা কিন্তু ধনু আর করবে না। যদি একজন পার্টনার নিয়ে ধনু বিজনেস করে সেই ক্ষেত্রে সে কিন্তু কোনো রকম কমপ্লিকেসির মধ্যে যাবে না, সে সোজা চিন্তা করবে। তো জীবন বাস্তব বর্তমানকাল এটা তো সোজা পথে যায় না, কিন্তু ধনু এই বাঁকা পথকে অ্যাকসেপ্ট করতে পারে না, এটা একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে ধনুরও কিন্তু প্রচণ্ড ইগো প্রবলেম রয়েছে, সেখান থেকে ধনু বেরিয়ে আসতে পারে না। তৃতীয় সমস্যা হচ্ছে ধনুর উপরে অতিরিক্ত রেসপন্সিবিলিটি, ধনু সবাইকে নিয়ে চলার চেষ্টা, সমস্ত সমস্যা সে একাই নিজের উপরে নিয়ে আসার চেষ্টা করে, এর জন্য নিজের জীবনটা অটোমেটিক্যালি সমস্যাগ্রস্ত হয়ে পড়ে।
এর ফলে ধনু কিন্তু সহজে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারে না। অন্যের সমস্যা, নিজের সমস্যা, ফ্যামিলির সমস্যা, ধনুর জন্য দরকার একটা প্রপার প্রবলেম ম্যানেজমেন্ট স্কিম। তো এই স্কিমটাকে ধনু কিন্তু সরাসরি অ্যাডপ্ট করতে পারে না। আর ধনু কিন্তু সহজে কাউকে নিজের গাইড হিসেবে অ্যাক্সেস দেয় না। আপনি গিয়ে ধনুকে একটা কথা বলবেন আর ধনু সেই বিষয়টা মেনে নেবে, এটা কিন্তু একদম হবে না। আবার যাকে ধনু অ্যাক্সেস দেবে তার সব কথা কিন্তু ধনু শুনবে, কিন্তু এই লোকটাকে প্রচুর মানুষ তারা খুঁজেই পায় না, সারা জীবন চলে যায়, ধনুর গুরু খুঁজে পাওয়া আর হয় না। ফলে এই সমস্যাগুলোকেই ধনুকে ফেস করতে হয়। এছাড়া কখনো বাড়তি উদারতার কারণে অর্থনৈতিক সমস্যা দেখতে পাওয়া যায়। কখনো কখনো আমরা দেখতে পাই যে বাড়ি ভাগ বাটোয়ারা হচ্ছে, ধনুরাশির মানুষটা এসে বল আমার কিছু লাগবে না, সবটা ছেড়ে দিল। কিন্তু দুদিন পরে তার যখন ক্রাইসিস পিরিয়ড আসলো তখন সে বিপদে পড়লো। এগুলো ডিপেন্ড করে দশার ওপরে। তো ভালো দশায় ধনু প্রচণ্ড উদার, আর খারাপ দশায় ধনু নিঃস্ব। তো এই সিচুয়েশনগুলো ট্যাকল করা দরকার ধনুর ক্ষেত্রে।
এই যে ধনুরাশির জাতক জাতিকা প্রত্যেকের তো নিজের একটা চার্ট থাকে, আপনি আপনার কাছ থেকে শোনা যে আপনি প্রত্যেকটা জাতক জাতিকা তাদের নিজেদের জন্ম সময় বা সেই অনুযায়ী চলে। সাধারণ যেটা আপনি বলেন সাধারণ ধনুর ক্ষেত্রে, এবার ধরুন যারা এটা আরো বিস্তারিত জানতে চায় কিভাবে অ্যাস্ট্রোলজার হিসেবে যদি আমি আপনার কথাই বলবো, কিন্তু আপনার কাছে যোগাযোগ কিভাবে করবে যারা সমস্যায় পড়েছেন, যাদের এই যে সমস্যাগুলো বললেন তারা সমাধান করছেন, তো আপনার সঙ্গে বা অ্যাস্ট্রোলজারদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, আপনি আপনার কথাটা আগে জানতে চাইবো।
প্রথমেই যখন একজন মানুষ অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করতে চাইবে, সে তো সরাসরি যোগাযোগ করতেই পারে, ফোন নাম্বার অ্যাভেলেবল বা গুগলে সার্চ করলে পাওয়া যেতে পারে। কিন্তু একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে মানুষটিকে আমি দেখাতে যাচ্ছি সেই মানুষটার ব্যাকগ্রাউন্ড কী রয়েছে, সেই মানুষটা নিজে কতটা সাকসেসফুল, তার এডুকেশন কতটা রয়েছে। জ্যোতিষ হচ্ছে এমন একটা শাস্ত্র যেখানে কোনো মানুষকে কখনো প্রত্যাখ্যান করা হয়নি। ধরো আজকে আমি রিক্সা চালাচ্ছি, চালাতে চালাতে হঠাৎ আজকে আমার মনে হলো আমি astrology করব, আমি কিছুটা শিখে নিলাম, শিখে নেওয়ার পরে আমরা সেটা করতে লাগলাম। এখানে কিন্তু সরাসরি কোনো রকম এডুকেশন ব্যারিয়ার নেই যে অ্যাস্ট্রোলজির একটা কোর্স করতে গেলে একজন মানুষকে ন্যূনতম গ্র্যাজুয়েশন করতে হবে। তো যেহেতু এটা নেই, তাই জ্যোতিষ যে কেউ শিখতে পারছে এবং তার ফলে কি হচ্ছে, প্রপার প্রেডিকশনটা আসছে না। তো সেই ক্ষেত্রে একজন অ্যাস্ট্রোলজারের কাছে যখনই আমি যাব তখন আমাকে দেখতে হবে তার অ্যাকচুয়াল ব্যাকগ্রাউন্ডটা কী রয়েছে। যেমন আমরা ডাক্তার দেখানোর সময় আমরা দেখি যে তিনি এমবিবিএস বা তিনি এমডি। তো সেই রকমভাবেই জ্যোতিষের যে ডিগ্রিগুলো রয়েছে তার সঙ্গে সঙ্গে তার অ্যাকচুয়াল ডিগ্রি কী, সে কেমন পড়াশুনো করেছে, সেই মানুষটা আদৌ পড়াশুনোর লোক কিনা, এই বিষয়টা আমাদেরকে দেখতে হবে। এবং তারপরে এই বিষয়টাকে বুঝবার পরে সরাসরি যোগাযোগ করতে হবে। এখন যেমন অফলাইনে বা সামনে এসে আগে যেটা হতো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে দেখানো হতো, এখন তো অনলাইন সিস্টেমও চালু হয়েছে। সরাসরি জাতক অফলাইনেও দেখাতে পারছেন কিংবা অনলাইনেও কনসাল্ট করতে পারছেন।
সেক্ষেত্রে অনলাইনে যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যদি আমাদেরকে কেউ দেখাতে চান সেই ক্ষেত্রে অনলাইনে দেখাতে পারেন বা অফলাইনেও দেখাতে পারেন। সরাসরি আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার বা বুকিং নাম্বার স্ক্রিনে রয়েছে এই নাম্বারে কল করতে হবে। কল করে নিজের জন্য স্লট বুক করতে হবে। প্রত্যেক দিন রাত্রিবেলা আমার অনলাইন চেম্বার চলে, আর অফলাইন চেম্বারের ব্যাপারেও সরাসরি জেনে নিতে হবে।
তাহলে আমরা জানলাম আপনার কাছে কিভাবে আসতে পারবে। এবার যদি ধরুন কেউ জ্যোতিষ সম্পর্কে আগ্রহী হয়ে উঠলো, সে জ্যোতিষ চর্চাও করতে চাইছে এবং শিখতেও চাইছে, সেক্ষেত্রে কোনো কি ব্যবস্থা আছে?
এই ক্ষেত্রে ঋষিবাণী তো পশ্চিমবঙ্গের মধ্যে সর্বপ্রথম ঋষিবাণী অনলাইন কোর্স চালু করে এবং অনলাইন অফলাইন এই দুটোই আমাদের এখানে চলছে এখন। অফলাইনে বিভিন্ন জায়গায় আর অনলাইনে যে কোনো জায়গায় সেখান থেকে ক্লাস করা যেতে পারে। রাত্রিবেলা আমাদের ক্লাসগুলো হয় এবং রিসেন্টলি আমরা যে কোর্সগুলো লঞ্চ করেছি এগুলো হচ্ছে কম্প্যাক্ট এবং কনডেন্সড। শুধু জ্যোতিষ নয়, এখানে আমরা জ্যোতিষের সঙ্গে বাস্তুশাস্ত্র করাচ্ছি, হস্তরেখাবিদ্যা করাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে নিউমারোলজি। এর পরেও আমরা কিছু ওয়েবিনার করাচ্ছি, সেগুলো face reading, tarot card reading এই সমস্ত বিষয় সম্পর্কে। এবং এইটা টোটালটাই কিন্তু একটাই কোর্সের মধ্যে, 4টে সেমিস্টার, 4টে সার্টিফিকেশন। তার মধ্যে প্রথমে রয়েছে জ্যোতিষ অর্ণব 6 মাসে, পরবর্তী 6 মাসে বিশারদ, তার পরবর্তী 6 মাসে জ্যোতিষ শাস্ত্রী এবং লাস্ট অর্থাৎ 2 বছর কমপ্লিট হওয়ার সময় জ্যোতিষ আচার্য সার্টিফিকেশন এবং প্রফেশনাল গাইডেন্স। এটাও কিন্তু আমরা দিয়ে থাকি যে কিভাবে সে নিজের লাইফে এস্টাবলিশড হতে পারবে, কিভাবে সে ক্লায়েন্ট হ্যান্ডেল করবে, কিভাবে নিজের অ্যাড করবে, এই সাপোর্টটাও কিন্তু আমরা টোটালি দিয়ে থাকি।
আমরা জানলাম একটা জায়গায় আমরা সবটা পেয়ে যাচ্ছি, মানুষের সমস্যা যেমন আছে সমাধানের পথ একদম হাতের মুঠোয়। আমরা চলে আসতে পারি কিন্তু একদম আমাদের হাতের নাগালের মধ্যে, যিনি সমস্যার সমাধানের জন্য আমাদের একদম কাছে রয়েছেন, সেই শান্তনু শাস্ত্রীর কাছে। তাহলে আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি দাদা। নমস্কার, সবাই ভালো থাকবেন।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।